9 জন নয়, মৃত্যু হয়েছে 10 জনের লিস্ট প্রকাশ করলেন শুভেন্দু অধিকারী। কলকাতায় বৃষ্টিতে এই মৃত্যুর জন্য ফিরহাদ হাকিম, মনোজ বর্মা এবং সঞ্জীব গোয়েঙ্কা দায়ী। কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়া উচিত মেয়রকে, দাবি বিরোধী দলনেতার। কলকাতার এই মৃত্যুর জন্য ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা, সঞ্জীব গোয়েঙ্কাই দায়ী। সব থেকে বড় দায়ী মমতা ব্যানার্জি ও ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমকে তাড়ানো উচিত। কাল থেকে কোথায় ছিল? আজ সকালে উঠে ফটো সেশন করছেন, বলছেন 9 জনের মৃত্যু হয়েছে, আসলে 10 জনের মৃত্যু হয়েছে। আমি তালিকা প্রকাশ করলাম, 9 জনকে শনাক্ত করা গেছে, একজনের পরিচয় এখনো পাওয়া যায়নি। সরকার এখনো এফআইআর করেনি। যদি না করে মৃতদের পরিবারের পক্ষ থেকে আমি এফআইআর করব। মৃতদের পরিবারকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে 1 কোটি, কলকাতা পৌরসভার পক্ষ থেকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। যতগুলো মৃত্যু ইলেকট্রিক পোস্ট এবং ট্রাফিক পোস্টে হাত লেগে হয়েছে তার জন্য ফিরহাদ হাকিম দায়ী। শুভেন্দু আরো বললেন, আকাশ ভাঙা বৃষ্টি পাহাড়ে হয়, কলকাতায় নয়। মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন হিজাব পরে, মা দুর্গাকে অপমানের জন্য এই অবস্থা। পূজার সাথে সাথে প্রতিবাদ হবে।
সিএসসি এর জন্য দায়ী?
মুখ্যমন্ত্রী নিজে দায়ী। মুখ্যমন্ত্রী কেন প্রেসে জানিয়েছেন যে এটা মানে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে? এগুলো পাহাড়ি এলাকায় হয়, যেটাকে বলে রেনবাস, ওগুলো পাহাড়ি এলাকায় হয়। উত্তরাখণ্ড হয়েছে, হিমাচলে হয়েছে, জম্মু কাশ্মীরের একটা পার্টে হয়েছে, সিকিমে হয় মাঝে মাঝে। এখানে আবার কি? এ তো বলে দিয়েছিল IMD, properly inform all concern. উনার এই যে মা দুর্গা, এই যে পিতৃপক্ষে গিয়ে একটা বিশেষ ভোট ব্যাংককে বার্তা দেওয়ার জন্য যেভাবে তিনি শক্তিদায়িনী, রূপং দেহি, যশ দেহি, দিশ জেহি জহি, মাকে যেভাবে মানে অপমান করেছেন, পরম শক্তিশালী মা, এটা ভালোভাবে নেননি। পিতৃপক্ষে উদ্বোধন এবং হিজাব পরে কাঁচি নিয়ে উদ্বোধন, এর ফল ভোগ করতে হচ্ছে কলকাতার মানুষকে এবং বাংলার মানুষকে।
দাদা, সিএসসি বলছে এই মৃত্যুর দায় আমাদের নয়, মেয়র বলছেন আদিগঙ্গার এই জল কোথায় যাবে, মুখ্যমন্ত্রী বলছেন এত বৃষ্টি দেখেননি, তাহলে মৃত্যুর দায় কার? তাহলে এই মৃত্যুর দায় কার? প্রকৃতি না কেন্দ্র সরকার?
এত
এই মৃত্যুর দায় কার?
দায়িত্ব মুখ্যমন্ত্রী। মুম্বাইতে গণেশ চতুর্থীর আগে জল হয়েছিল, কে মারা গেছে নাম বলুন তো? মুম্বাই সিটিতে জল হয়েছিল, ওয়াটার লগিং। উনি 14 বছর 6 মাস আছেন, খেলা মেলা ভাতা মদের দোকান তোষণ এইসব করে বাংলাকে শেষ করে দিয়েছেন, বড় বড় কথা বলছেন।
এটা ছাড়া হবে না, এটা চলবে, পুজোও চলবে, সাথে সাথে এর প্রতিবাদও হবে।
মুখ্যমন্ত্রী আরো বলছেন যে ডিভিসির জন্য দায়ী, ডিভিসি ড্রেজিং না করার জন্য গঙ্গায় জল।
ডিভিসির সঙ্গে সম্পর্ক কি এর? এ তো অদ্ভুত কথাবার্তা। আপনারা টিভিতেও সব দেখান, উনি ফিড দেন, এগুলো দেখান। আপনারা টকশো বসাচ্ছেন না কেন? ডিভিসির সঙ্গে আদিগঙ্গা বা এই এর সঙ্গে সম্পর্ক কি? এই বৃষ্টির সঙ্গে? কিন্তু ডিভিসি এলাকার মধ্যেই পড়ে না। ডিভিসি এলাকা তো চিহ্নিত নিম্ন দামোদর এলাকা। আপনি যেখানে বসে আছেন এটা ডিভিসির জল ছাড়লে এখানে এসে এন্ড হয়। এই রূপনারায়ণে এসে, এখানে কংসাবতী থেকে রূপনারায়ণে এসে, হলদি নদীতে এসে বঙ্গোপসাগরের মোহনাতে আমরা বসে আপনাদেরকে বাইট দিচ্ছি। এর সঙ্গে কলকাতার কি সম্পর্ক নেই? এর সঙ্গে ফারাক্কার কি সম্পর্ক আছে? উনি এইসব কথাবার্তা আজকে বলেছেন, আর আপনারাও মিনিটের পরে মিনিট ধরে এগুলো শোনাতে থাকেন অ্যাডভার্টাইজমেন্টের লোভে। বাংলাকে বাঁচাতে গেলে শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দল নয়, সংবাদ মাধ্যমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে 10 জন সহনাগরিককে আমরা হারালাম, এদের কি অপরাধ ছিল? এদেরকে কেন আমরা হারালাম? কেন কলকাতা কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে তড়িতাহত হয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল? পুরোটা সিএসসি নয়, সিএসসি যেমন দায়ী তার থেকেও বড়ই দায়ী কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ। কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যান ফিরহাদ হাকিম, মনোজ বার্মা আর সঞ্জীব গোয়েঙ্কাকে।
মুখ্যমন্ত্রী তো আগাম ছুটি ঘোষণা করে দিয়েছেন।
ওটাই কাজ ওনার। 8200 স্কুল বন্ধ, 6888 কারখানা বন্ধ, উনি ছুটি দিতে পারলেই মনে করেন মানুষ খুশি হয়। মানুষ কাজ করতে চায়, মানুষ ধর্মাচরণও করতে চায়, উৎসব পালনও করতে চায়, আর কাজও চায়, কর্মচঞ্চলতা চায়, মানুষ গতি চায়। কোন বাড়ির গার্ডিয়ান বা স্টুডেন্টসরা এই এত উপর্যুপরি ছুটিতে খুশি হয় না। গিয়ে কথা বলবেন, উত্তর দিয়ে দিবেন। ওনার বাড়ির তো ছোট ছোট বাচ্চারা সরকারি মাধ্যমে পড়ে না, তারা সমস্ত বেসরকারি মাধ্যমে পড়ে, তাদের অনেক টাকা করে স্কুলে টাকা দিতে হয়, ওনাদের অনেক টাকা আছে। কিন্তু আপনার, আমার বা অনেক সাধারণ বাড়ির লোকজন সরকারি শিক্ষা ব্যবস্থায় নির্ভর করে, যেখানে 12 মাসের মধ্যে মিনিমাম 6 মাস এই মুখ্যমন্ত্রীর জন্য বন্ধ থাকে বিদ্যালয়।
অর্থাৎ ছুটিটা কোনো সলিউশন নয়। আর উনি ড্রেজিং এর কথা বলছেন, ড্রেজিংটা তো প্রথম করা উচিত উনার বাড়ি থেকে। উনি নিজে তো কালীঘাটের নালাটাকে জবরদখল করে নিয়ে বসে আছেন। আপনারা তো ছবি তুলতে পারবেন না। ওনার বাড়ির পিছনে আমাদের পূর্ব মেদিনীপুরের একজন লোকের জমি ছিল, 4 কাঠা জমি, তাকে ভ্যাকেট করিয়েছে, ওখানে বাড়ি করবে আবার। আমার কাছে সব তথ্য আছে। বাড়ির পিছনে পুরো কালীঘাটের নালাটাকে কমপ্লিটলি চোক করে দিয়েছে জবরদখল করে। প্রথম তো ওইখান থেকে শুরু হওয়া উচিত, তারপরে তো চলে যাওয়া উচিত সুজিত বসু যে দখল করে রেখেছে লেক টাউন, দত্তাবাদ, ও ক্যালকাটা নালা তো নেই, পুরো কলকাতা খাল যেটা, পুরো খাল তো করে বেচে, প্লট করে কোটি কোটি টাকা বেচে দিয়েছে। শপিং মল থেকে শুরু করে বার থেকে শুরু করে রিয়েল এস্টেটের প্রমোটিং থেকে শুরু করে কিছু বাকি রেখেছেন। এই মুখ্যমন্ত্রী 2011 থেকে অদ্যবধি তার নেতৃত্বে একদম বারাসাত থেকে একদম আমতলা পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা, ম্যাক্সিমামটাই কলকাতা কর্পোরেশনের, কিছুটা কেএমডি এর এলাকা। এই এলাকাতে 5000-এর বেশি জলাশয় বন্ধ হয়েছে এদের নেতৃত্বে। কোথাও কোনো পুকুর নেই। আর একটা পুকুর, সেটাকে যদি বুঝিয়ে কোনো ডেভেলপমেন্টের কাজ হয় বা কোনো ব্যক্তি তার বাড়ি তৈরি করে, আইনে পরিষ্কার আছে, তাকে সমপরিমাণ ওই এলাকায় পুকুর খনন করে দিতে হয়। দেখাতে পারবেন? প্রকৃতির উপর অত্যাচার করেছেন, মা দুর্গাকে অপমান করেছেন, সনাতন হিন্দু ধর্মকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েছেন, তাই আজকে পাপের ফল ভোগ করতে হচ্ছে। 10 জন সহনাগরিককে হারাতে হলো। ক্ষতিপূরণের সাথে সাথে কলকাতা কর্পোরেশন, সিএসসি এবং কলকাতা পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে, এবং সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার পাশে আমরা থাকব। আমরা ডিটেলস অ্যাড্রেস কালেকশন করেছি, যারা যারা আমাদের সহযোগিতা চাইবেন আমরাও যোগাযোগ করব, আপনারাও যোগাযোগ করুন, সম্পূর্ণ সহযোগিতা করব, সমস্ত রকম সহযোগিতা করব।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়।
নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়ারি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।